ছাদনাতলায় সলমন খান!খুব শীঘ্রই চার হাত এক করতে চলেছেন ভাইজান। পাত্রীকে পোস্ট ঘিরে শুরু জল্পনা। বলিউডের হ্যান্ডসাম ব্যাচেলার সলমান খান, যার জীবনে প্রচুর নারীর সঙ্গ এলেও বিয়ের পিঁড়িতে বসা হয়নি তার। তবে সম্প্রতি রোমানিয়ান গায়িকা ইউলিয়া ভান্তুরের সঙ্গে তার প্রেম নিয়ে বেশ কিছুদিন ধরেই কানাঘুষো চলছিল বলিউডের অন্দরে। এবারে সেই জল্পনায় শিলমোহর পড়ল। আসলে গত শনিবার ছিল ইউলিয়ার বাবার জন্মদিন। সেখানে জন্মদিনের শুভেচ্ছা জানাতে পৌঁছে গিয়েছিলেন খোদ বলিউডের সুলতান। শুধু তাই নয়, ইউলিয়া ও তার বাবা মায়ের সঙ্গে ফ্যামিলি ফটো তুলেছেন তিনি। আর এতেই নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি প্রেমিকা ইউলিয়ার সঙ্গেই ভাইজানের বিয়ে পাকা? যদিও শোনা যাচ্ছে দু হাজার ষোলো সালে ক্যাটরিনা কাইফের সঙ্গে বিচ্ছেদের পর থেকে রোমানিয়ান সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী ইউলিয়া ভান্তুরের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা। প্রায় আট বছর নাকি সম্পর্কে ছিলেন তারা। একসময় খান বাড়িতে থাকতেনও এই বিদেশিনী। অনেকেই ভেবেছিলেন ইউলিয়ার সঙ্গে হয়তো থিতু হবেন ভাইজান, কিন্তু না, তেমন কিছুই হয়নি, বরং একাধিকবার তাদের প্রেম ভাঙার খবর পাওয়া গিয়েছে। তাছাড়া সম্প্রতি সলমান বারবার স্বীকার করেছেন তিনি আর বিয়ে করতে চান না। কিন্তু এবার কি নিজের কথাই রাখতে পারলেন না সলমান? উল্লেখ্য, নিজের বাংলোতে বিশেষ বান্ধবী ইউলিয়া ভান্তুরের জন্মদিন উপলক্ষে রাত পার্টির আয়োজন করেছিলেন সলমান খান, যেখানে উপস্থিত ছিলেন ভাইজানের পরিবারের সদস্যরা। সকলে হাসি মুখে ক্যামেরার সামনে পোজ দিয়েছিলেন। বার্থডে গার্ল নিজেও সেই ছবি শেয়ার করে পাল্টা ভালোবাসা জানিয়েছিলেন। শুধু তাই নয়, আম্বানিদের বিয়ের অনুষ্ঠানেও ইউলিয়া ভান্তুরকে নিয়ে গিয়েছিলেন সলমান খান। একসঙ্গে তাদের নাচতেও দেখা যায়। এমনকি সলমানের বাবা সেলিম খানের জন্মদিনে বর্ষিয়ান চিত্রনাট্যকারকে জড়িয়ে ধরে তোলা ছবি পোস্ট করে ইউলিয়া শুভেচ্ছা জানিয়ে লিখেছিলেন, আমার অন্যতম প্রিয় একজন মানুষকে জন্মদিনের শুভেচ্ছা। এই মানুষটাই ভারতে আমাকে পরিবারের মতন অনুভূতি দিয়েছেন, চিরকৃতজ্ঞ। অন্যদিকে নিজের বাবার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ইউলিয়া লিখেছে, হ্যাপি বার্থডে বাবা, তোমাকে খুব ভালোবাসি আর অনেক ধন্যবাদ। একসঙ্গে দুই হিরো, এক হিরো তার বাবা আর অন্যজন সলমান। আর ইউলিয়া এবং তার পরিবারের সঙ্গে সলমানের এই সখ্যতা দেখেই আশায় বুক বাঁধছেন অনুরাগীরা। এই ছবি দেখার পর সলমান অনুরাগীদের প্রশ্ন করতে থাকেন কবে তারা এই সম্পর্ককে অফিসিয়াল করবেন। আরেকজন আবার লিখলেন, সলমান খান সিরিয়াস প্রেম করছে, না হলে সে কখনো বান্ধবীর মা বাবার কাছে যেত না। তৃতীয়জন লেখেন, সলমান তোমার এবার অন্তত বিয়ে করা উচিত। আবার আরেকাংশের দাবি আলাদা। একজন লেখেন, আমি তো কবে থেকেই বলে আসছি সলমান আর ইউলিয়া হলেন স্বামী ও স্ত্রী, কেউ আমার কথা মানে না। দ্বিতীয়জন লেখেন, এখনো লোক বলবে সলমান ইউলিয়া বিয়ে করেনি। তবে বাস্তবে সত্যি কোনটা তা এখনো বলা যাচ্ছে না। Bureau report, live Bharat.